সময়ের জনপ্রিয় মানবাধিকার নেতা সেহলী পারভীনের নেতৃত্বে সারা দেশে ছিয়াত্তরতম বিশ্ব মানবাধিকার দিবস দুই হাজার চব্বিশ উদযাপন করে হিউম্যান এইড ইন্টারন্যাশনাল। নিজস্ব প্রতিনিধি হারুন রশিদ তুষারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকাল নয় ঘটিকার সময় ছিয়াত্তরতম বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে ঢাকার প্রেস ক্লাবের অভিমুখে হিউম্যান এইড ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা মহাসচিব সেহলী পারভীনের উদ্যোগে পথসভা এবং শোভাযাত্রা যথাযথ মর্যাদায় পালন করার আয়োজন করা হয়। এ সময় বাংলাদেশের বিভিন্ন মানবাধিকার সংগঠন উল্লেখ্য দিবস উদযাপন করার লক্ষ্যে একই স্থানে জমায়েত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি এবং প্রধান বক্তা ছিলেন প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদ, কবি এবং প্রাবন্ধিক, জ্যেষ্ঠ সংগঠক, ইতিহাস ঐতিহ্য গবেষক, রাজনৈতিক ও মানবাধিকার বিশ্লেষক কামরুল ইসলাম। অনুষ্ঠানের সভাপতি ছিলেন হিউম্যান এইড ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা মহাসচিব সেহলী পারভীন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সহকারী মহাসচিব Human Aid International Saida Sultana, vice chairman Amjad Hossain এবং শেখ শাহানা বাসিরাত সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে বক্তব্য রাখেন।
আজকের প্রতিবাদের মধ্য দিয়ে আমি আমার বক্তব্য প্রকাশ করার চেষ্টা করেছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের এগিয়ে যাওয়া সম্ভব না। বাংলাদেশে যারা মানবাধিকারের লাইসেন্স নিয়েছে, তারা কিভাবে লাইসেন্স নিয়েছে, যারা তাদেরকে লাইসেন্স দিয়েছে, যে প্রতিষ্ঠান লাইসেন্স দিয়েছে সেই প্রতিষ্ঠানের মধ্যে কোনো মানবাধিকারের গবেষক রয়েছে কিনা এই ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে এই সিন্ডিকেট ভেঙে দেওয়াই ছিল তাদের প্রথম কমিটমেন্ট, কিন্তু আমরা সিন্ডিকেট ভাঙতে গিয়ে কি ভাঙলাম, কিভাবে ভাঙলাম, কেমন করে ভাঙলাম, পৃথিবী দেখছে, আপনারাও দেখছেন। রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের কাছে বিনীত অনুরোধ, সাধারণ মানুষের পেটে ভাত দিয়ে তারপর আপনারা বিচার করুন। বাংলাদেশের ধর্ষণের মাত্র দুই শতাংশ ধর্ষণ মামলা আদালত পর্যন্ত আসে, সেটা অনেক ধরনের রক্তক্ষয়ী সংগ্রামের পরে আসে। এতটা সংগ্রামের পরে আদালতে উপস্থিত হবার পরেও তারা দ্বিতীয়বার লাঞ্ছিত হয় আদালতের কাঠগড়ায়। একজন ধর্ষিত বাদীকে নতুন করে ধর্ষণ করা হয় আমাদের বিচার কার্যের মাধ্যমে। এবং প্রশাসনের যে নির্বিকার পরিস্থিতি বর্তমানে দেখছি, তারাও তো এই দেশে গত চল্লিশ বছরে প্রশাসনের দায়িত্ব পালন করেছেন। ব্রহ্মচারীর পক্ষে কোনো আইনজীবী না দাঁড়ায়, তাহলে একজন ধর্ষকের পক্ষে কিভাবে আদালত আইনজীবী গ্রহণ করে? এটা জাতির কাছে প্রশ্ন, প্রশাসনের কাছে প্রশ্ন, শাসন বিভাগের কাছে প্রশ্ন এবং আদালতের কাছে আমার প্রশ্ন, যত সাবেক এবং প্রচলিত চলমান যত সচিব ছিলেন তাদের তারা বেসরকারিভাবে কমিটি গঠন করে বাংলাদেশের পাহাড় দখল করেছে, বাংলাদেশের বনভূমি দখল করেছে, বাংলাদেশের খাদ্যে বিষ মেশানোর পরিকল্পনায় তারা আঘাত করেছে। যারা গত চল্লিশ বছর বা পঞ্চাশ বছরকে পুনরাবৃত্তি করবে, চরিতার্থ করবে, বাংলার মানুষ তাদেরকে প্রতিহত করবেই, করবেই, করবে। বাংলাদেশের সাংবাদিকদেরকে বিনা নোটিশে তারা অ্যারেস্ট করে। একজন সাংবাদিককে কিভাবে অ্যারেস্ট করতে হয়, একজন মানবাধিকার কর্মীকে অ্যারেস্ট করতে হলে কি ধরনের নোটিশ করতে হয়, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যেই চেয়ার মানবতা ভুলিয়ে দেয়, যেই চেয়ার মানুষের অক্সিজেন কেড়ে নেয়, আমরা সেই চেয়ার ভেঙে দিব, আমরা সেই চেয়ার কে চেয়ার থাকতে দিব না।
এই প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব অঙ্গনে দেশের শ্রেষ্ঠ সন্তানেরা একত্রিত হয়েছে। হিউম্যান এইড ইন্টারন্যাশনাল মানবাধিকার একটি সংস্থা, এই সংস্থার প্রধান নির্বাহী সেহলী পারভীন উপস্থিত থেকে যে অসামান্য অবদান রেখে চলেছেন মানুষের অধিকার প্রতিষ্ঠার ব্রতে, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। দেখেছি যে বিশ্বের মানবাধিকার কর্মীরা তারাই সবচেয়ে দেশপ্রেমী, তারাই সবচেয়ে বড় সেবক এবং তারা বিশ্বে পথে নেমেছে। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই মৌলিক অধিকার প্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াইয়ে তারা অবতীর্ণ হয়েছে। তারা ভয় করে না সন্ত্রাসকে, ভয় করে না রক্তচক্ষুকে, সকল ভয়ের ঊর্ধ্বে থেকে সাহসের যে পরিচয় দিয়েছে এই বিশ্ব মানবাধিকার দিবসটি আজকে উনিশশো আটচল্লিশ সাল থেকে ধারাবাহিকভাবে পালিত হয়ে আসছে। এই সোনার বাংলাদেশও নানাভাবে মানুষ লাঞ্ছনার শিকার হচ্ছে, নানাভাবে আজকে মানুষের জীবন ঝুঁকির মধ্যে পড়ে গেছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ অসহনীয় জীবনযাত্রার কারণে গণতন্ত্র, সাম্য, গণরাষ্ট্রের যে ধারাবাহিকতা সেটি আজকে মুখ থুবড়ে পড়তে যাচ্ছে। আজকে যদি আমরা লক্ষ্য করি, হিউম্যান এইড ইন্টারন্যাশনাল সহ যে মানবাধিকার কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, এরা কিন্তু কেউ রাষ্ট্র ক্ষমতায় যেতে চায় না। দেখা যায় যে সরকারি কর্মকর্তারা দুই কোটি তিন কোটি টাকা টাকা দামের গাড়ি চড়ে আসছে এবং সেখানে যখন তারা এই ধরনের গাড়ি চড়ে আসে তখন তাদের মধ্যে আর সেবক সেবক হিসাবে থাকে না, অর্থাৎ তারা হয়ে যায় রাজা, তারা হয়ে যায় শাসক, আর জনগণ হয়ে যায় তাদের প্রজা। বেগম রোকেয়া যে মহাপ্রয়াণ দিবস ছিল গতকাল নয় ডিসেম্বর। কিশোর, আমরা সেটা দেখলাম রংপুরের যে পায়রা বন্ধে যেখানে তার জন্ম হয়েছিল, সেখানে পালন করতে যে আটটার সময় শত শত শিশুরা সেখানে তাকে শ্রদ্ধা জানাবে স্মৃতিস্তম্ভে, কিন্তু জেলা প্রশাসক চার ঘন্টা বাদে উপস্থিত হন। এই হাজার হাজার শত শত শিক্ষার্থীরা সেখানে চার ঘন্টা ধরে তাদের অপেক্ষা করতে হয়েছে। এই মানসিকতার জন্য আমি মনে করি জেলা প্রশাসক সেই যে রংপুরের তিনি বড় অন্যায় করেছেন, মানবিকতার বিরুদ্ধে তিনি চরম অবস্থানে গিয়েছেন। তিনি রোকেয়ার কোন জীবনী পড়েন নাই, রোকেয়ার কোন রচনাবলী পড়েন নাই। যারা সরকারি কর্মকর্তা আছেন, যারা রাজনৈতিক কর্মকর্তা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে আছেন, তাদের মধ্যে গণতন্ত্র চর্চা করতে হবে, তাদের মধ্যে সুশাসন প্রতিষ্ঠার জন্য মানসিকতা তৈরি করতে হবে। না হলে যে নয়ন মুগ্ধকর পৃথিবী কোথায়, সেই সফোক্লিসের ইডিপাসের যে আর্তনাদ, সেটি কিন্তু কোনোদিন থামবে না। দায়িত্ব আমরা দেখলাম যে হিউম্যান এইড ইন্টারন্যাশনালের যে ভাষণটি, যে তৎপরতাটি এবার শুরু করেছে এবং তাদের যে থিম আছে নো ক্রাই নো টিয়ার, অর্থাৎ যেখানে অন্যায় হয় সেখানে মানুষের বেদনা নিশ্চিত হয়ে যায়। আমি যে সংগঠনটির এখানে দাঁড়িয়ে কথা বলছি তার নেতৃত্বে সেহলী পারভীন, তিনিও একজন নারী, অথচ তিনি জাগরণের পথে একজন পরিশীলিত নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আজকের এই সমাবেশ থেকে যে আমার অধিকার এখনই দাও, আমার অধিকার আমার দায়িত্ব, আমাকে এখনই বুঝে দাও, তার অর্থ হলো যে আমার অধিকারকে তুমি হরণ করতে পারো না, আমার অধিকারকে তুমি ধূলিসাৎ করতে পারো না। এই ধূলিসাৎ করার অধিকার কারণেই প্রত্যেক আমাদের দেশ একটি ধর্ম নিরপেক্ষ দেশ, এখানে সব ধর্মের লোকের অধিকার নিশ্চিত করতে হবে।